Gopal Official Support তোমাদের সবাইকে স্বাগত। তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমরা যে মোবাইল রিচার্জ করলেও সিম বন্ধ হবে না, গ্রাহকদের জন্য সুখবর, অর্থাৎ মোবাইল রিচার্জ যদি নাও করো তোমাদের সিম বন্ধ হবে না, সেই নিয়ে আজকের তথ্য। তো এ টু জেড তথ্য জানাবো। এখানে বলেছে সিম কার্ড নিউ রুলস দু হাজার পঁচিশ, গ্রাহকদের জন্য সুখবর, সিম বন্ধ হবে না রিচার্জ না করলেও। তো সেই নিয়ে Telecom Regulatory Authority of India সম্প্রতি প্রিপেড মোবাইল গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে। তো সেই নিয়ে আজকের ভিডিও। তো তোমাদিকে তার আগে তোমাদের কাছে ছোট রিকোয়েস্ট, যারা তোমরা চ্যানেলে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন এরকমই নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো চলো, এখানে বলেছে একটি নতুন নিয়ম লক্ষ লক্ষ গ্রাহকদের মুখে হাসি ফোটাতে সক্ষম হয়েছে। বিশেষ করে যেসব গ্রাহক মোবাইল পরিষেবা সীমিতভাবে ব্যবহার করে তাদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। সিম কার্ড নিউ রুলস দু হাজার পঁচিশ, আগে নিয়ম বর্তমান পরিস্থিতি। দশ বছর আগে চালু হওয়া একটি নিয়ম অনুযায়ী মোবাইল গ্রাহকদের সিম সচল রাখতে সম্প্রতি কুড়ি টাকার ব্যালেন্স রাখতে হতো। এই ব্যালেন্স দিয়ে ফোনটি সচল রাখা সম্ভব ছিল, কিন্তু বর্তমানে এই সিম বেড়ে একশো নিরানব্বই টাকায় দাঁড়িয়েছে। এখন সিম সচল রাখতে গ্রাহকদের প্রতি আঠাশ দিনে একশো নিরানব্বই টাকা রিচার্জ করতে বাধ্যতামূলক। তো এখানে বলেছে যে একশো নিরানব্বই টাকায় তোমরা এখন আঠাশ দিন করে রিচার্জ দিচ্ছে, সেই নিয়ে আজকের তথ্য। তো একটি নিয়ম অনুসারে যদি গ্রাহকদের নব্বই দিন ধরে কোনো ফোন কল, টেক্সট মেসেজ বা ডাটা ব্যবহার না করেন তাহলে সেই সিম কার্ড বন্ধ হয়ে যাবে। তবে নতুন নিয়মে সামান্য পরিবর্তন এনেছে, গ্রাহকদের একটু সুবিধা যোগ করা হয়েছে। তো তারপরে বলেছে, এখানে বলেছে কুড়ি টাকার ব্যালেন্স নতুন নিয়ম। কুড়ি টাকার ব্যালেন্সের নতুন নিয়ম, প্রথমত গ্রাহকদের ফোনে কুড়ি টাকার ব্যালেন্স থাকলে সেটি নব্বই দিন পর্যন্ত চলতে সচল থাকবে। নব্বই দিনের শেষে যদি ব্যালেন্স না বাড়ানো হয় তবে সিমটি আরও তিরিশ দিন চালু থাকবে। যদি ব্যালেন্স কুড়ি টাকার নিচে নেমে যায় সিমটি বন্ধ হয়ে যাবে। তবে বন্ধ হওয়ার পনেরো দিনের মধ্যে যদি ফের কুড়ি টাকা রিচার্জ করা হয় সিমটি পুনরায় চালু হবে। কারা সবচেয়ে বেশি উপকৃত হবেন? যারা মোবাইল ফোন কম ব্যবহার করেন, যারা শুধু ইনকামিং কলের জন্য ফোন সচল রাখেন, গ্রামীণ বা নিম্নবিত্ত পরিবারের সদস্যরা যারা ডেটা বা এস এম এস পরিষেবা ব্যবহার করেন না।
ট্রাইয়ের নির্দেশ ও মোবাইল কোম্পানিগুলির পদক্ষেপ। ট্রাই সমিত মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থাকে নির্দেশ দিয়েছে যে গ্রাহকদের সিম কার্ড বন্ধ না করে বিকল্প প্ল্যান দেওয়ার সুযোগ রাখতে হবে। বিশেষত যারা ডাটা ব্যবহার করেন না তাদের জন্য নতুন ধরনের প্ল্যান চালু করার পরামর্শ দিয়েছে ট্রাই নিউ রেজি নিউ রিচার্জ প্ল্যান দু হাজার পঁচিশ। মোবাইল কোম্পানিগুলি এই নির্দেশ মেনে গ্রাহকদের প্ল্যান বন্ধ প্ল্যান তৈরির কাজ শুরু করছে। নতুন নিয়মের প্রভাব কী পড়বে? এই নতুন নিয়মের ফলে প্রিপেড গ্রাহকরা খুব কম খরচে মোবাইল ফোন ব্যবহার করতে পারবে এবং যারা খুবই মধ্যবিত্ত পরিবারের জন্য খুবই একটা ভালো দিক এটা আমাদের উঠে এসেছে। তো ট্রাইয়ের এই নতুন পদক্ষেপ প্রিপেড মোবাইল গ্রাহকদের জন্য যেমন সুবিধাজনক, তেমনি মোবাইল পরিষেবা শিল্পের জন্য ইতিবাচক। আরেকটি বেশি গ্রাহক বন্ধুত্ব পরিষেবা প্রদানের দিকে একটি বড় পদক্ষেপ। ভবিষ্যতে এর ফলে আরও উন্নতি ও আশ্রয় মোবাইল পরিষেবা পাওয়ার সম্ভাবনা হবে। এই ছিল আজকের ভিডিও।